আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনার প্রশ্ন হচ্ছে যে মসজিদে সুতরা করতে হবে কি হবে না, আর যদি করতে হবে তো তার দলিল কি? তো আসলে সুতরার হুকুমটা আম আছে, মসজিদ হোক বা অন্য জায়গা হোক, যে কোনো জায়গা হোক সুতরা করতে হবে, সুতরা করা জরুরি ফরজ। আর সুতরা না করার যত হাদিস আছে সব জয়ীফ আছে, তো সুতরা করতে হবে, সুতরা দিয়ে নামাজ পড়াটা হচ্ছে ফরজ ওয়াজিব। মসজিদে হোক যেখানে হোক সুতরা দিতে হবে। এর দলিল দেখেন, ইমাম বাগবী হাদিস একটা বর্ণনা করেছেন শারহ সুন্নাহর মধ্যে, আর হাদিসটা হচ্ছে সহিহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সাল্লা আহাদুকুম ফালইয়াস্তাতির ওয়াল ইয়াকতারিব মিনাস সুতরা ফাইন্নাশ শাইতানা ইয়ামুররু বাইনা ইয়াদাইহি। তোমাদের মধ্যে কেউ যখন নামাজ পড়বে ফালইয়াস্তাতির, যেন সুতরা করে, ওয়াল ইয়াকতারিব মিনাস সুতরা, আর সুতরার নিকটে যেন দাঁড়ায়, আর নিকটে থেকে আমরা সুতরা থেকে 3 হাত দূরে। ফাইন্নাশ শাইতানা ইয়ামুররু বাইনা ইয়াদাইহি, আর কেন কেন সুতরা করবে? যে শয়তান ওই মানুষের আগা দিক দিয়ে পার হবে, যে নামাজ পড়বে মুসাল্লির আগা দিক দিয়ে পার হবে। তো এই হাদিসে বলা হলো যে তোমাদের মধ্যে যখন কেউ নামাজ পড়বে সুতরা করবে, আর সুতরার নিকটে যেন দাঁড়ায়। আর কেন সুতরার নিকটে দাঁড়ায়, সুতরা কেন করে? যেন শয়তান তার আগা দিক দিয়ে পার হবে। সুতরা দিয়ে নামাজ না পড়লে শয়তান তার আগা দিক দিয়ে পার হবে। আর একটা মতলব বর্ণনা করলাম আমি যে নিকটে দাঁড়াইবার মতলব হলো সুতরা থেকে 3 হাত দূরে নিকটে দাঁড়াইতে হবে, 3 হাত নিকটে। তো এই হাদিসটা আম হলো, মসজিদ বলেন যে কোনো জায়গায়, এ যা সাল্লাহ, যখন নামাজ পড়ে মসজিদে পড়ুক বা বাইরে পড়ুক সুতরা করতে হবে। আর একটা হাদিস দেখেন, সহিহ ইবনে খুজাইমার হাদিস, লা তুসাল্লি, আর একটা নুসখাতে আছে লা তুসাল্লু ইল্লা ইলা সুতরা, বিনা সুতরাতে তোমরা নামাজ পড়িও না। তো মসজিদে নামাজ পড়েন চাহে বাইরে পড়েন, বিনা সুতরাতে নামাজ পড়িও না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। তার মানে কি বুঝালো যে সব জায়গাতে সুতরা দিতে হবে। আর একটা হাদিস, এই হাদিসটা হচ্ছে সুনান আবু দাউদের, এটাও সহিহ হাদিস। ইযা সাল্লা আহাদুকুম ফালইউসাল্লি ইলা সুতরা ওয়াল ইয়াদনু মিনহা, তোমাদের মধ্যে কেউ যখন নামাজ পড়বে তো সুতরা দিয়ে নামাজ পড়ে আর সুতরার নিকটে যেন নামাজ পড়ে। তো এই হাদিসে দেখেন তোমাদের মধ্যে যখন কেউ নামাজ পড়বে তো সুতরা দিয়ে নামাজ পড়ে, যখন নামাজ পড়বে সুতরা দিয়ে পড়তে হবে, মসজিদে পড়ুক বা বাইরে। এসব হাদিসগুলো আম হাদিস। তারপর মসজিদে সুতরা দেওয়া সম্পর্কে, সুতরা করে নামাজ পড়া সম্পর্কে একটা হাদিস বুখারীতে আছে, বুখারী 502 নম্বর হাদিস।
কুনতু আতি মা সালমা তাবনিল আকওয়া ফায়ুসাল্লি ইনদাল উস্তাওয়ানা আল্লাতি ইনদাল মুসহাফ ফাকুলতু ইয়া আবা মুসলিম আরাকা তাতাহাররা সালাতা ইনদা হাযিহিল উস্তাওয়ানা ফাকাল ইন্নী রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সালাতা ইনদাহা। আর উনি বলছেন, ইয়াজিদ ইবনে আবি উবাইদ তাবেঈ, উনি বলছেন যে আমি সালমা ইবনে আকওয়ার সঙ্গে আসতাম আর মসজিদে, আর সালমা ইবনে আকওয়া মসজিদে নামাজ পড়তেন মুসহাফের যেটা খাম্বা, ওই খাম্বাটাকে সামনে করে। তা আমি বললাম, এই আবু মুসলিম মানে সালমা ইবনে আকওয়ার এটা কুনিয়াত, আমি আপনাকে দেখছি যে এই খাম্বাটাকে সামনে করে, পিলারটাকে সামনে করে নামাজ পড়ছেন, এটা মসজিদের নামাজের ঘটনা। তো উনি বলছেন ইন্নী রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সালাতা ইনদাহা, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই খাম্বাটাকে, এই পিলারটাকে সামনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যেও পিলারকে সামনে করে নামাজ পড়েছেন। তো এই সব হাদিসগুলোতে বোঝা গেল যে মসজিদেও সুতরা করতে হবে, মসজিদের বাইরেও সুতরা করতে হবে, আম হাদিস। আর একটা হাদিস আছে, এটা হাদিস হচ্ছে সহিহ বুখারীতে আছে। সহিহ বুখারীতে আছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাদিস নম্বর হচ্ছে সহিহ বুখারীর 503, যে আমি বড় বড় সাহাবায়ে কেরামকে দেখলাম যখন মাগরিবের আজান হয়ে যেত তো খাম্বার দিকে ওনারা দৌড়তেন। মানে খাম্বার দিকে দৌড়তেন কেন? সুতরা করার জন্য, খাম্বাকে সুতরা করে নামাজ পড়বেন। তাই তো সবাই তো খাম্বা পেতেন না, যিনারা খাম্বা পেতেন খাম্বাকে সামনে করতেন, কেউ হয়তো মানুষকে সামনে করতেন, এভাবে নামাজ পড়তেন। সহিহ বুখারীর একটা হাদিস আছে 502 নম্বর হাদিস, এটা হাদিস সহিহ বুখারীর। এই হাদিসটা হচ্ছে যে 2 কিংবা 3 হবে, ওর আশেপাশে হবে, দেখবেন সহিহ বুখারীতে 502 3 ওইগুলোতে হাদিসটা হবে। এটাও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে দেখলেন যে দুই পিলারের মধ্যেখানে নামাজ পড়ছেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর গর্দনটা ধরলেন আর একটা পিলারের সামনে করে দিলেন আর বললেন যে পিলারটাকে সামনে করে নামাজ পড়ো। তো পিলারটাকে সামনে করে নামাজ পড়ার কি মতলব? যে সুতরা করে নামাজ পড়ো এটাকে। তো এই হাদিস দ্বারা তো বুঝতে পারা যাচ্ছে যে মসজিদে পিলারকে সামনে করে নামাজ পড়া মানে কি সুতরার ইহতেমাম করা। ওইরকমই সহিহ বুখারীতে হাদিস আছে 509 নম্বর হাদিস। আবু সাইদ খুদরি উনি নামাজ পড়ছিলেন জুমার দিনে, এলা শাইইন ইয়াসতুরুহু মিনান নাস, সুতরা দিয়ে নামাজ পড়ছিলেন জুমার দিন। তো কাবিলায় বানু আবু মুয়াতের একজন জওয়ান যুবক উনার আগার দিক দিয়ে পার হতে যাচ্ছিলেন, তো উনি সিনাতে ধাক্কা দিয়ে দিলেন।
তো জুমার নামাজ পড়ছিলেন আবু সাইদ খুদরি, জুমার দিন নামাজ পড়ছিলেন আবু সাইদ খুদরি, ফিয়াউমে জুমাতিন, জুমার দিন, আর সূত্রা দিয়ে নামাজ পড়ছিলেন। তো জুমার দিন যদি নামাজ পড়ে, জুমার নামাজ সূত্রা দিয়ে, তো জুমার নামাজ তো মসজিদে হয়। তার মানে আবু সাইদ খুদরি জুমার নামাজ মসজিদ হয়, মসজিদ বাদ দিয়ে হবে না। তার মানে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে সূত্রা দিয়ে নামাজ পড়েছেন, এটা প্রমাণ হয়ে গেল। এটাও বুখারীর হাদিস। ইবনে আবি শাইবাতে হাদিস আছে সহিহ সনদ দিয়ে, আনাস বিন মালিককে রাবি দেখেছেন, উনি বলছেন যে রাআইতু আনাস বিন মালিক, আমি আনাস বিন মালিককে দেখলাম ফিল মসজিদুল হারাম, মসজিদে হারামে, কাদ নাসাবা আসান, একটা লাঠি গেড়ে দিয়েছেন, ইউসাল্লি ইলাইহা, ওকে সামনে করে নামাজ পড়ছেন। তার মানে আনাস বিন মালিক মসজিদে হারামে লাঠি গেড়ে সুতরা করে নামাজ পড়লেন। তারপর একটা হাদিস আছে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে, এটাও সহিহ। নাফে বলছেন যে আব্দুল্লাহ ইবনে উমর যখন কোনো খাম্বা পেতেন না মসজিদের, তো উনি বলতেন যে ওইদিকে মুখ করে তুমি ওদিকে মুখ করে লাও। আর ওদিকে যখন মুখ করে নিতেন তো নাফিকে সামনে করে আব্দুল্লাহ ইবনে উমর নামাজ পড়তেন। তো সূত্রা যে বললেন আপনি একটা কথা যে মসজিদে তো কেউ আগা দিকে পার হবে না, যেমন বলছে ওরা যারা সূত্রার কাইল নেই তারা বলছে মসজিদে আগা দিকে দিয়ে কেউ তো পার হবে না, তো কেন সূত্রা করব? তো এর কারণ কিন্তু বর্ণনা করা আছে হাদিসের মধ্যে, যে হাদিসটা আমি পড়েছি ওই ইয়ার হাদিস কি বলে কি যে ইমাম বাগবি শারহ সুন্নাহর মধ্যে যেটা হাদিস লিখেছেন যে ফাইন্না শাইতানা ইয়ামুরু বাইনা ইয়াদাইহি, শয়তান পার হবে, মানুষ যদি পার না হয় তো শয়তান পার হবে, এই জন্য সূত্রা করতে হবে মসজিদে। মানুষ যদি না পার হয় তো শয়তান পার হবে। আর সুনান আবু দাউদের হাদিসে আছে, এটা সহিহ হাদিস, লা ইয়াকতাউ শাইতানু আলাইহি সালাতাহু, হাদিস নম্বর সুনান আবু দাউদের 605 নম্বর, যে সূত্রা দিয়ে নামাজ পড়ো কেনে, যে সূত্রা দিয়ে নামাজ পড়লে শয়তান নামাজকে কাটতে পারবে না। তো বোঝা গেল যে মানুষ পার হবে এই জন্য সূত্রা দেওয়ার আদেশ নেই, সূত্রা না দিলে পারে শয়তানের নামাজটাকে ভঙ্গ করে দেবে, এই জন্যে সূত্রা দিতে হবে। তো মসজিদে শয়তান চলে আসছে, হাদিসে এটা আছে। তো শয়তান মসজিদেও পার হতে পারে, মসজিদের বাইরেও পার হতে, এই জন্য মসজিদে সূত্র দিতে হবে। এটা শুধু নয় যে মানুষ পার হবে তার জন্য সূত্র দিতে হবে, মতলব নয়। সূত্রা দিয়ে নামাজ পড়লে শয়তান নামাজকে ভঙ্গ করতে পারে না। আর সূত্রা দিয়ে যদি নামাজ না পড়েন, বিনা সূত্রাতে নামাজ পড়েন, তো শয়তানে নামাজটাকে ভঙ্গ করে দেবে। আর হাদিস একটা শারহুস সুন্নাহর সহিহ হাদিস, ফাইন্না শাইতানা ইয়ামুরু বাইনা ইয়াদাইহি, শয়তান আগা দিক দিয়ে পার হবে। আর শারহুস সুন্নাহর এটা হাদিস হচ্ছে 537 নম্বর, সনদ সহিহ। আর সুনান আবু দাউদের হাদিস দেখেন যে সূত্রা দিয়া কেনে দিতে হবে যে লা ইয়াকতাউ শাইতানু আলাইহি সালাতাহু, শয়তান যেন ওর নামাজটাকে ভঙ্গ না করতে পারে। এটা সুনান আবু দাউদের সনদ সহিহ। আর 600 5 নম্বর হাদিস। তো বোঝা গেল যে মসজিদ হোক, যে কোনো জায়গাতে হোক, সুতরা দিয়ে নামাজ পড়তে হবে। সুতরা দিয়ে নামাজ না পড়লে শয়তানে নামাজকে ভঙ্গ করে দেবে। তো আগা দিকে মানুষ পার হবে, এই জন্য সুতরা দেওয়ার কথা আসেনি। সুতরা না দিলে পরে শয়তান নামাজকে ভঙ্গ করে দেবে, এই জন্য সুতরা দেওয়ার।